বেশি বাড়াবাড়ি করলে কিন্তু পাশে আফগানিস্তান আছে, আফগানিস্তানের বর্ডার আছে, পাকিস্তান আছে। আমরা ভারতকে বলবো, ভারতের বর্ডার তো এদিকে কাছে, ফেনীর কাছে না কুমিল্লা, ত্রিপুরা তো কাছে। ত্রিপুরার এক মন্ত্রীর খাইশ হয়েছে বাংলাদেশ দখল করবে। কয়েকদিন আগে দেখলাম মাশাআল্লাহ তিনি অভিব্যক্তি প্রকাশ করেছেন যে বাংলাদেশ দখল করব। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আটশো বছর কিন্তু মুসলমানরা দিল্লি শাসন করছে, ঠিক না বেঠিক? ইকবাল তো বলেছেন বেশি বাড়াবাড়ি করলে ইকবালের কথা বাস্তবায়ন হয়ে যাবে। ইকবাল বলেন, চীন আরব হামারা হিন্দুস্তাঁ হামারা, চীন আরব হামারা হিন্দুস্তাঁ হামারা, মুসলিম হে হাম ওতন হে সারা জাহাঁ হামারা। বেশি বাড়াবাড়ি করলে কিন্তু পাশে আফগানিস্তান আছে, আফগানিস্তানের বর্ডার আছে, পাকিস্তান আছে, বাংলাদেশ। কিন্তু আপনারা এটা মনে করবেন না, অনেক মানুষ, অনেক আলেমরা, অনেক দিনদার মানুষ, রাজনীতিবিদরা মনে করে বাংলাদেশের তিন দিকে ভারত, একদিকে হলো বঙ্গোপসাগর, ফাইনাল মাফার আমরা কোথায় যাব? শুনে রাখো, শুনে রাখো মুসলমানরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমদেরকে নিয়ে নদীর পাড়ে আসলেন, মুসার কওমরা বলছিল ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা খাইছি। মুসা আলাইহিস সালাম বলে, হে কওমরা, তোমাদেরকে ঈমান শিখাইলাম না? ইন্নাল হায়াতা ওয়াল মামাতা লিল্লাহি রাব্বিল আলামিন, হায়াত মওতের মালিক তো আল্লাহ। কোমরা বলে, তোমার এই কথা আমরা বিশ্বাস করি না, সামনে নদী, আমরা যদি নদীতে ঝাঁপ দেই তাহলে আমরা মরব, পিছনে ফেরাউনের বাহিনী, পিছনে যদি যায় ফেরাউন আমাদেরকে ফেরাউনের বাহিনী মারবে, ফাইনাল মাফার কোথায় যাব? শুনে, হায়াত মতের মালিককে, আরো জোরে কোন, হায়াত মতের মালিককে। রসুল বলেন, রাষ্ট্র স্বাধীন রাষ্ট্রের সীমানা পাহারা দেওয়া জেহাদের চাইতে বড় বড় জেহাদ। রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আসমান এবং জমিনের উপরে যত উত্তম কাজ আছে তার চাইতে বড় উত্তম কাজ হলো সীমান্ত পাহারা দেওয়া। কি দেশের উপরে যদি আক্রমণ আসে, ভারত যদি এদেশ দখল করতে চায়, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, লড়াই করার জন্য কারা কারা প্রস্তুত? কারা কারা প্রস্তুত? বসে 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 যুদ্ধ করবেন, বসে বসে।
ইসলামের শত্রুরা, বাংলাদেশের শত্রুরা, আলমার শত্রুরা, ভারতের দালালরা, নারায়ে তাকবীর।
শোনেন শোনেন, মাশাআল্লাহ, এই তরুণ নওজোয়ানরাই এদেশে ইসলামের বিপ্লবের সৈনিক হবে। রসুল বলেন, কোন বুড়ার কথা আল্লাহ রসুল বলেন নাই, নসির তো বিশ্ববাব, নসির তো রসুল বলেন ইসলামের বিজয়ের ক্ষেত্রে আল্লাহর নবীকে যারা সাহায্য করেছেন, ইসলামের দাওয়াত প্রসার প্রসারের ক্ষেত্রে, ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্যে, কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করার জন্যে আল্লাহর নবী যুবকদের উদ্দেশ্য বলেছে, যুবকদের সম্পর্কে বলেছেন নুসিরতু বিশ্ববাব, আমাকে যুবকরাই সাহায্য করেছে। কে সাহায্য করেছে? সুতরাং এই যুবকদের বলি, যৌবন যার, যুদ্ধে যাবার সময় তার, ঠিক না বেঠিক? এই জীবন কার দেওয়া? এই জীবন কার দেওয়া? আল্লাহর দেওয়া জীবন দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার জন্যে আমরা প্রয়োজনে রক্ত দেব, প্রয়োজনে জীবন দেব, কিন্তু কোনো বাতিলের সামনে মাথা নত করবো না। যারা সামনে আসবে তাদেরকেই প্রতিরোধ করব, তাদেরকেই প্রতিরোধ করব। ইকবাল বলেন, আল্লামা ইকবাল কত চমৎকার করে বলছেন, যুবকদেরকে উদ্দেশ্য করে বলেন, এটা কি বাহু বাজু তেরা তৌহিদ কি কুওয়ত সে কবি है, Islam তেরা দেশ है তু মুস্তফভি है, নজারে দীরি নজমা না কো দেখা দে, ऐ মুস্তফভি খাক মে ইস বুত কো মিলা দে। আমরা হলাম মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক, ঠিক না বেঠিক? আমাদের এই বাহু আল্লাহর শক্তিতে বলিয়ান, ঠিক না বেঠিক? তো আল্লাহ ইকবাল বলেন, সমস্ত যুবকদের কাজ হলো দুনিয়াতে যত মূর্তি পূজক আছে, যত হ্যাঁ নাস্তিক আর বেঈমান আছে, সবগুলোকে মাটিতে মিশিয়ে দেওয়ার কাজ হলো যুবকদের, ঠিক না বেঠিক? যুবকরা কাউরে ভয় করে? ইমান আছে না নাই? ভয় করলে এদের স্বাধীন হইতো? আমরা কথা বলতে পারতাম? আমি এই জুলাই বিপ্লবের সময় পুরো সময় ঢাকায় কাটিয়েছি। আমি দেখেছি আমার দেশের আমার সন্তানরা, যাদের এখনো বয়স হয় নাই, তাদের ভিতরে আল্লাহ পাক কি ইমানি কুওয়াতার শক্তি দিয়েছিলেন, তারা রাজপথে এইভাবে রক্ত দিয়েছে। দুই হাজারের অধিক বেগুনা মাসুম বাচ্চারা শাহাদত বরণ করেছে, লাশ গুম করেছ, শাপলা চত্বরে নবীর আশেকদেরকে হত্যা করে উপহাস করেছে। আল্লাহ কি বরদাস্ত করবেন? আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, বাতিলের সামনে মাথা নত না করা এটা আম্বিয়া ইকরামের শান, ঠিক না? নবীর ওয়ারিসদের শান।
ইকবাল বলেন, তৌহিদ কি আমানত सीनों में है हमारे, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहा हमारा। तेगों की साये में हम पल कर जवा हुए हैं, खंजर हिलाल का है कौमी निशा हमारा। डरते नहीं दुनिया में मुसलमानों किसी से, मिल जाती है जब दौलत ईमान नबी से। মুসলমানরা কেউ ওরা ভয় করে? আমরা ঈমান পাইছি কারো উসিলায়? নবীর উসিলায়। কারো উসিলায়? তো যেই নবীর উসিলায় আমরা ঈমান পেয়েছি, এই নবী যদি দুনিয়াতে কোনো শক্তির সামনে মাথা না নত না করে, নবীর ওয়ারিস হয়ে, নবীর উম্মত হয়ে আমরা কি মাথা নত করব? নাকি আবার আবার কেউ যদি ধমক দেয়, পুলিশ র্যাব যদি আবার আসে, পথকে কোন দিকে খুঁজবো এটা চিন্তা করবো নাকি? অতীত থেকে শিক্ষা অর্জন করতে হবে, অতীত থেকে শিক্ষা অর্জন করতে হবে। তারিখ আপনি আপকো দোহরাতে হ্যাঁ। ইতিহাস যদি আমাদের ভিতরে পরিবর্তন করতে না পারে, তাহলে আমাদের কপালে খারাপই আছে। এই সরকার যে ইসলামী সরকার সেটা মনে করলে হবে না। শুনেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মদিনার ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ। এই বাংলাদেশ করার জন্য ওলামা ইকরাম যদি ডাক দেয়, এই ডাকে সাড়া দিয়ে মাঠে ময়দানে কাজ করার জন্য কারা কারা প্রস্তুত? কারা কারা প্রস্তুত? আল্লাহ পাক সবাইকে কবুল করুন, আমিন।